মোবাইলের সাথে হেডফোন চার্জার থাকে না?
এগুলো আসলে ভাইয়া ফোনের সাথে তো থাকে না, এখন অ্যাডভান্স লেভেলের ফোন তো ভাইয়া, এগুলো আসলে আলাদা কিনতে হয়। আপনারা তো মনে হয় অফিসিয়াল লোক, একদম জেনুইন দামটা কয়ে দিয়েছেন। দিতে খুব কষ্ট হইতেছে, বসে বললো যে দিয়ে দেওয়ার জন্য, এই কারণে দিতেছি।
আমি অনলাইনে দাম দেখেছি, কোনো সমস্যা নাই, যা দাম দেখছি তার থেকে এক হাজার টাকা কম কমুনে। ঠিক
এই যে ভাই আসেন আসেন, ফোনগুলো দেখেন, ডিসকাউন্ট চলতেছে।
রোমন ভাই ডিসকাউন্ট চলতেছে, দেখেন না কেমন হইব ফোনটি।
দেখেন ভাই কোন ফোনটা পছন্দ হয়, যেটা নিবেন ওইটাতে ডিসকাউন্ট দিব।
যেটা নিব সেটাই ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই।
ভাই ডিসকাউন্টের ফোন কি ভালো হইব? ডিসকাউন্ট যেহেতু দিতেছে মনে হয় মোবাইলে কোনো সমস্যা আছে। আমি এই ফোন নিবো না ভাই, চলেন জায়গা যাইয়া যে দোকানে ডিসকাউন্ট নেই এখান থেকে কিনবো, চলেন
কথা খারাপ কস নাই রে, এনতে চল জায়গা।
চলেন।
এই যে ভাই নিলে নিয়ে যান, কিনবেন তো বাটন সেট। বাটন ফোন কিনতে ইয়া দেখতে আইছেন অ্যান্ড্রয়েড সেট।
আয়েন তো ভাই, কিনবো না, আয়েন চলেন চলেন।
এ ভাই এ এদিকে আসেন, এদিকে আসেন ভাইয়া, কি চাচ্ছিলেন?
না ভাই দেখতাছি,
আরে ভাই দেখেন, দেখার জন্যই তো দোকান না, দেখেন, দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা আছে? আসেন দেখেন, এদিকে আসেন। আরে আসেন না ভাই,
লন দেখি।
কি চাচ্ছিলেন ভাইয়া, কি লাগবে? আরে ভাই বলেন না কি লাগবে?
মোবাইল দেখান তো।
মোবাইল লাগবে? আসেন দিতাছি। এই যে ভাইয়া এই মোবাইলটা দেখেন, খুব ভালো একটা মোবাইল দেখেন।
আরে ভাই এগুলো কি ফোন টোন দেখেন খোলামোলা, ভালো ফোন নাই ইনটেক?
ইনটেক মানে সব ধরনের ফোন আছে, আনটাচ একটা ফোন দেখাইতেছি, ইনটেক এবং আনটাচ।
এগুলো ফোন কি ভালো হইব?
কি বলে একশো একশো।
ভাই আমার বন্ধু কিন্তু ফোন সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই বুঝছেন। ওই আমার অনেক বিশ্বাস করে লয়ে আইছে যে বন্ধু আমার একটা ভালো ফোন কিনা দিস, এর লাগে আমি আপনার কাছে লয়ে আইছি। মান সম্মান থাকবো তো?
আপনার বন্ধুর জন্য এই ফোনটা আপনার বন্ধুর সাথে খুব খাপ খাবে। আপনার বন্ধু একটু মোটা, ফোনটা আছে পাতলা, চালায়া সেই ফিল পাবে। দেখেন ভাইয়া,
একটু ভালো করে চেপে চেপে দেখ, ঠিক আছে নি?
ভাইয়া পছন্দ হইছে?
হ্যাঁ সুন্দর ভালো।
আচ্ছা ভাই তাইলে এই ফোনটা আমার বন্ধুরা দিয়ে দেন, দাম কত ভাই?
ভাই দাম লয়ে বাঁচবো না, এই ব্যাগ কো।
থাক ভাই তারপর বলেন, বুঝেন না বন্ধু লইয়া কিনতে আইছি।
আরে ভাই এই দুনিয়া কে আছে দামাদামির দুনিয়া? এখন তো ভাই আমরা কাস্টমারের লগে দামাদামি করি না, এখন তো ভাই সম্পর্ক করি। ধরেন আপনার কাছে যদি আমরা একটা ফোন বিক্রি করতে পারি, আপনাদের সাথে আমার একটা সম্পর্ক বিল্ড আপ হইব। আমরা তো এখানে মোবাইল বিক্রি করতে বসি নাই ভাই, জাস্ট সম্পর্ক বিল্ড আপ করতে বসছি, ঠিক আছে? এই যে আজকে আপনি একটা ফোন নিতেছেন, একটা সম্পর্ক হইব, আবার আসবেন, আবার সম্পর্কটা গভীর হবে, ঠিক আছে ভাই? তেরো হাজার টাকা দিয়ে দেন ভাই, যান, দামাদামি নেই কোনো। এই যে ভাইয়া লোন, যান।
ভাই এবারে কি আবার কোপ দিয়ে দিবনি, বেশি রেখে দিবনি?
আরে না, আমি অনলাইনে দাম দেখেছি, কোনো সমস্যা নাই, যা দাম দেখছি তার থেকে এক হাজার টাকা কম কমুনে, ঠিক আছে?
কন কন।
ভাই আপনি একটা কাজ করেন, ফোনটা এগারো হাজার টাকা রাখেন।
আরে ওরা কি কোনো অফিসিয়াল লোক না? মোবাইলটা যেই দামে কেনা ওরা জানলো কেমনে? এই বস বস ওই যে দুইটা কাস্টমার দেখতেছেন না, আমার তো মনে হয় ওরা যেন তেন লোক না, মনে হইতেছে কোম্পানির লোক, অফিসিয়াল লোক। নাইলে কেমনে হ্যাঁ কেনা দামে ডাইরেক্ট কোবদা দিল। এগারো হাজার টাকা কইতেছে, এগারো হাজার টাকা তো কেনা দাম। এখন কি করবো দিমু?
এই বেটা একদিন যাবত মার্কেটে আসিস, তোরে হিগাই দিতেইব। হন
কি হ বস, বুঝছি বস বুঝছি। ভাইয়া আপনারা তো মনে হয় অফিসিয়াল লোক, একদম জেনুইন দামটা কয়ে দিয়েছেন। দিতে খুব কষ্ট হইতেছে, বসে বললো যে দিয়ে দেওয়ার জন্য, এই কারণে দিতেছি। ভাইয়া আপনার মোবাইলটা তো খুব সুন্দর একটা মোবাইল, এটা তো কভার ছাড়া চালানো যাবে না, এটা কাভার দিয়ে সবসময় চালাইতে হবে, বুঝছেন ভাই? আর হয়েছে কি ব্যাপারটা হয়েছে কি, আমাদের এখানে কিন্তু আরো অনেক ফোন আছে, দেখেন এই যে এই ফোনটা দেখতে পারেন, ওই পাশে আরো কত ফোন আছে ওইটা দেখতে পারেন। আপনাদের বন্ধু বান্ধব লইবেন এখানে ক্রয় করার জন্য। হ্যাঁ আচ্ছা, সুন্দর একটা কাভার দিই আমি। হ্যাঁ এই যে ভাইয়া, এই কাভারটা কিন্তু এই ফোনের সাথে সেই যাবে। কাভারটা একটা মনে করেন সেই কাভার খুব ভালো লাগবে, সেই মানাবে। এই যে ভাই খুব সুন্দর মানিয়েছে, নেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে সব মিলে কত হয়েছে দিয়ে দেন।
চার্জার লাগবে না, হেডফোন লাগবে না?
মোবাইলের সাথে হেডফোন চার্জার থাকে না?
এগুলো আসলে ভাই ফোনের সাথে তো থাকে না, এখন অ্যাডভান্স লেভেলের ফোন তো ভাইয়া, এগুলো আসলে আলাদা কিনতে হয়। ভাইয়া এই যে হচ্ছে আপনার ফোনটা ঢুকিয়ে দিলাম, এই যে হচ্ছে আপনার হেডফোনটা ঢুকিয়ে দিলাম, এই হচ্ছে আপনার চার্জারটা ঢুকিয়ে দিলাম, আর এই হচ্ছে কাভারটা ঢুকিয়ে দিলাম। এই যে ভাইয়া নেন।
আচ্ছা ভাইয়া, এই আমাদের সব মিলে দাম হয়েছে কত?
ফোনের টাকা তো আগেই পে করে দিছেন, এখন বাকি রইলো চার্জার, হেডফোন, কভারের দাম। এগুলা সবকিছু মিলাইয়া আপনার আসছে হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কম দিয়ে দেন।
এই ধরনের চিপায় কে কে পড়েছেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।